আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একদম মাঠে চলে এসেছি আমার নানি বাড়িতে, সাথে আছে আমার মামাতো ভাই রাহাত। তো আজকে আমরা এইখানে ভাই কিসে বীজ দিব?
করলাতে।
করলাতে আমরা বীজ দিব। তো আমার পিছনে পুরোটাই খালি মাঠ, তো আমরা এখানে এইটা ভর্তি করব, দিয়ে হচ্ছে এখান থেকে পানি নিব, পুকুরের পানি। পুকুরের পানি নিয়ে আমরা করলাতে মানে আমরা যেটাকে বলি কইল্লা, যেটা আমাদের আঞ্চলিক ভাষাতে, তো সেখানে আমরা আজকে বীজ দিব। তো সেটাই দেখাবো আজকে আপনাদের।
এটা লাগে করলে এবার দিব, এঠে ওঠে সব জাতি করলে দিব। এখন যেগুলা আগে লোক গৃহস্থী করছিল করলে, ওগুলা লোক এখন হামাকা এসে তেল দিছে।
হুম হুম
কি বীজ দিয়েছিলি রে কহ তো? দেখ সকালে কবিতে পানি দিয়েছি, পাগুনটা লেজা লেজি না, যাওয়ার সময় তো এদিক দিয়ে ওদিক দিয়ে তুলবি তো। এবার করলে তোকে যদি এখানে জমি দেয় না নাই, এখানটা তো করলে লাগাবো, বাগানে করলে লাগাবো,
হুম হুম
এ দুই জায়গাতে করলে সবখানে তো করলে লাগিয়ে দেবো। দিয়ে ভ্যান, এখানটা ভ্যান নিয়ে নেবো টুকটাক প্রতিদিন
<laughs> হ্যাঁ
ক্যারেট পেলা নিয়ে নেবো, আর 10টা ক্যারেটে করে করে সাত দিলে দিতে হবে। হাফ কেজি করে হবে কিন্তু এক একটা বেগুন।
হুম
এ বেগুনটাকে এবার বড় মার একদিন এসে তুলে দিলে। তাহলে তো করলে গাছ বর্তমান নর্মাল হয়ে গেছে। এর আগে যে প্রথমকার যে করলে ছিল, খালি নিত মনে দেখতি খালি ওই দিতে আসছে বাতাস বলতে।
হুম তো আমরা এই করলার যে জমি সেখানে চলে এসেছি এবং এখন আমার ভাই বীজ দিচ্ছে। আর এই করলার আমি যদি একটা দেখাই, এখানকার কিন্তু ফলন খুব ভালো হয়। যেমনটা ভাই বলল যে গত বছর কিন্তু বলতে গেলে পুরো থানার মধ্যে ভাইয়ের এই জমি হচ্ছে সব থেকে বেশি ফলন হয়েছিল। তো ভাই যেটা বললো আসলে যে মূল একটা বিষয় হচ্ছে জমির বিষ প্রয়োগে। তো কিভাবে আসলে বীজ দেওয়া হচ্ছে, কি পরিমাণ দেওয়া হচ্ছে, বা কোন বিষগুলো দেওয়া হচ্ছে, এগুলো এখানে ম্যাটার করে। তো আমি যদি একটা করলা দেখাই, সো এই যে দেখেন এটা, সো এই করলাগুলোই কিন্তু পরবর্তীতে আরো ভালো বড় হবে। তো এই হচ্ছে বিষয়। আপাতত পুরো জমিতে আমরা বীজ দিচ্ছি, তো এটাই আপাতত আমাদের দেখাবো আপনাদেরকে। আমি এখন একদম জমির নিচে আছি, অর্থাৎ এটা হচ্ছে উপর, আমি একটু নিচে আছি। আর এইখানে আপনি এই করলাটা দেখেন যে আসলে কত সুন্দর এবং কত বড়। আর এইখানেও করলা ধরে আছে, অর্থাৎ নিচের অংশে বেশি ভালো মতো করলা দেখা যাচ্ছে, খুবই ফলন ভালো হয়। আর যেহেতু এটা একটা বাংলাদেশি বলতে পারেন যে কত সুন্দর হয়ে চারপাশটা দেখেন, অনেক রকম অনেকগুলো করলা আছে। তো আঞ্চলিক ভাষায় যেটাকে কইল্লা বলি, আমিও একটু পরে বীজ দেওয়ার ট্রাই করবো। যদিও কোনোদিন এক্সপিরিয়েন্স নাই, তো এটা আমাকে করতে হবে, কারণ চাষাবাদের এই জিনিসটা খুবই অন্যরকম একটা বিষয়, খুব ভালো লাগে একটা কাজ করে যে এরকম আবাদ। আর আপনি একটা ছোট গাছকে, এরকম একটা গাছ যখন ছোট ছিল সেই গাছটা এত বড় হয়ে সে ফল দিচ্ছে। তো এটা সাধারণত কৃষকেরা খুবই আবেগ থাকে তাদের এই গাছগুলো নিয়ে, একরকম তারা বড় করে তুলে এবং সেটা ফল দেয়, তো তাদের কাছে এটা খুবই ভালো লাগে। আর যেহেতু ভাই এভাবে পরিশ্রম করছে, বীজ দিচ্ছে, তিনিও আসলে এই জায়গাটার সাথে সম্পৃক্ত। তো যাই হোক, আমি হচ্ছে কিছু করলা আমাকে নিতে বললো বাসার জন্য, তো আমি সেই করলাগুলো নিব আর তারপরে আমি একটু বীজ দেওয়ার ট্রাই করব।
এই পাশ হচ্ছে করলার জমি, এইখানে হচ্ছে পটলের জমি, আর এইখানে হচ্ছে আলু। তো খুবই অন্যরকম একটা বিষয় যে জায়গা জমি। আর একটা জিনিস খেয়াল করেন যে এই পাশে তো করলা আছে, আর এইখানে দেখেন এইখানে লাগানো হচ্ছে সম্ভবত এটা পেঁয়াজ অথবা আদা হবে। হ্যাঁ, এটা পেঁয়াজ। সো পেঁয়াজ আছে, আর তার পাশে কিন্তু এখানে টমেটো লাগানো আছে। টমেটোর পাশে পাশে আলুর জমি, আর একটু পরেই আবার এরকম আখ, যেটাকে আমরা বলি কুইশার। তো সব কিছুই আছে এখানে। আর জমি এখানে অনেকটা অনেকটা জমি, তার মধ্যে করলা অনেকটা দূর গেছে এই পাশে। আর এখানে যদি দেখেন যে টমেটো, এখানে টমেটো বেশ সুন্দর হয়ে হয়েছে। অর্থাৎ ভাই যেটা করছে, এক সিরিয়ালে অনেক কিছুই লাগানো হয়েছে। আর এটাকে বর্গা চাষ বলে মেবি, যে আপনি যখন উপর দিয়ে করলা লাগাচ্ছেন, পাশ দিয়ে আবার অন্য কিছু আপনি লাগাচ্ছেন, ফাঁকা যে জায়গাটা আছে সেটাও বেশ সুন্দর। তো এখন ছোট যে জমিটা আছে সেখানেও দেওয়া হচ্ছে, খুবই সুন্দর আসলে। আর করলা তো আছে, করলার সাথে এই পাশে বেগুন গাছ, বেগুন গাছের সাথে এই পাশে দেখেন ভুট্টা। তো ভুট্টা আরো বড় হবে, আরো সামনে কেবল অনেক ছোট আছে এখনো, তো ভুট্টা সামনে আরো বড় হবে।
ভিডিও কর, আমি বিলালি আছে আর এক।
তো এই আর কি, এখন এক জারকিন শেষ হয়ে গেছে, অর্থাৎ বিষ শেষ হয়ে গেছে। তো ভাই আবার যাচ্ছে সেটা রিফিল করার জন্য। আমি কি যাব?
না, যাইতে হবে না,
আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে অবস্থা। তো এখানে আমার এক মামু আছে, তো উনি হচ্ছে এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এই জমির মধ্যে কিন্তু ঘাস হয়, আর এই ঘাসগুলো হচ্ছে মামা নিয়ে যাচ্ছে মূলত ছাগল বা গরু ছাগলের জন্য, এবং এগুলো কিন্তু বেশ ভালো তাদের জন্য, একরকম খুবই ভালো। তো মামু হচ্ছে আমার নানি বাড়ির সাথেই ওই পাশে থাকে। তো এই হচ্ছে অবস্থা। আর তো মামুর জন্য আমি একটা চকলেট নিয়ে আসছি, তো আমার কাছে একটা চকলেট আছে, তো মামুর জন্য আমি একটা চকলেট দিই মামুকে। মামু তো ঠিক আছে, ভাই আসুক, তারপরে বাকিটা আরো দেখাবো।
তো আমাদের করলার জমিতে মোটামুটি বীজ দেওয়া শেষ। আমরা এখন যাব কাটালি বেগুন। এই সাইডে বেগুনের গাছ আছে, কাটালি মানে যেই বেগুন আসলে কাটা আছে, তো এই কাটালি বেগুনে এখন বীজ দেওয়া হবে। তো এই যে পুরো যে জমিটা দেখতেছেন এখানে সব পুরোটা হচ্ছে কাটালি বেগুন লাগানো। আর আমার এইখানে যেটা আছে সেটা হচ্ছে ঘাস, সম্ভবত এটা ভাই এটা গরুকে খাও নাকি?
হ্যাঁ
হ্যাঁ, তো এটা হচ্ছে এই গরুর যে ঘাস, তো এখানে ঘাসও লাগানো আছে। তো একটা জিনিস ভালো লাগলো, ভাই এই পাশে লাগাইছে হচ্ছে করলা, আবার নিচে এগুলো হচ্ছে মনে হয় মূলার শাক,
হ্যাঁ, মূলা।
এখানে মূলার শাক লাগানো, সাইডে সাইডে আবার, আর ওই পাশে আবার বড় বড় কিছু মূলা লাগানো আছে এখানে।
একটা মূলা দেখা যাচ্ছে, বড় বড় মূলা আছে।
এই যে এগুলো, তো এই যে দেখেন এটা হচ্ছে মূলা। তো সবকিছুই মোটামুটি ভাই মিক্স আপ করে লাগাইছে। এইখানে আবার লাগানো আছে হচ্ছে যে যেটা দেখাইলাম আখ, তো খুবই সুন্দর। অর্থাৎ করলা, মূলা, বেগুন, হ্যাঁ
এই যে বেগুন দেখা, বেগুন দেখা, আটা ছাড়া বেগুন দেখাতে দেখ,
কাটা ছাড়া,
কেউ নাই ঘুর। এই যে বেগুন,
এই যে
এই যে আরেকটা, এটা ফের আরো বড়।
আর এই বেগুনের সাইজটা দেখেন জাস্ট। ভাই প্রথমে ঠিকই বলছিল যে অনেক বড় হবে, উনি হাত দিয়ে এত বড় দেখাইছে, আমি ভাবছি একটু বেশি মনে হয়, কিন্তু এত বড় যে হবে এটা আমি খেয়াল করিনি। বেগুন আছে, বেগুন, কাটালি বেগুন দেখেন, এই যে কাটা, এই যে এগুলো হচ্ছে কাটা। এবং এই বেগুনগুলো বাকি বেগুনের থেকে খেতে অনেক স্বাদ আছে, অর্থাৎ বাজারে এই বেগুনটা সহজে পাওয়া যায় না।
আরেকটা দেখ, কথা নেই, ফুটবল আছে একটা দেখ,
এখানে একটা ফুটবল বেগুন দেখতে পাচ্ছি। সো এই যে দেখেন এটা,
আরো বড় হবে এটা।
এটা আরো বড় হবে। এখানে প্যান্ট পরেও আসা মুশকিল, একরকম প্যান্টের ভিতর দিয়ে বেগুনের কাঁটা ঢুকে যাচ্ছে। তো আমাদের বীজ দেওয়া মোটামুটি শেষ। তো ওই যেই জায়গা থেকে মানে বীজ দেওয়া যায়, যে জারকিন বলি, তো সেখানকার পানি শেষ, তো আমার দেওয়া হইলো না। তো আমি হচ্ছে ভাই একদম পুরো জগ ভর্তি করে আমাকে কইল্লা মানে করলা দিছে। তো আজকের কাজ মোটামুটি এখানে শেষ। তো ভাই তোমার এই করলার তোমার ইয়া কেমন, মানে দাম কেমন?
দাম মোটামুটি ভালোই।
আর এই করলে আর কতদিনে উঠানো যাবে বিক্রি করার জন্য?
বিক্রি করবো কালকে।
কালকেই? তো বেশ ভালো। তো এই হচ্ছে অবস্থা। তো ভাই হচ্ছে আরও করলা লাগাবে, তো উনি গত বছর এরকম করলা লাগাইছিল। আর এই করলা লাগানোটা মনে হয় ভাইয়ের শখ, করলার জমি আছে ওনার অনেক। তো এই হচ্ছে বিষয়। তো আজকের কাজ মোটামুটি এখানে শেষ, এখন বাড়ির দিকে যাব। তো এই ছিল আজকের এই করলাতে বিষ দেওয়ার ভিডিও।